তো লাশ দাফন করে আসলো। এখন আপনারা বলেন, সম্পদ সন্তান কোনো কাজে আসছে? এটা আল্লাহ বললেন, মা আগনা আনহু মালুহু, সম্পদ কাজে আসে নাই, ওয়ামা কাসাব, আই ওয়ামা কাসাবা মিন ওয়ালাদ, সন্তান, এই সন্তানও তার কোনো কাজে আসে নাই। এই জন্য দুনিয়াতে এমন সম্পদ সন্তান রেখে যাওয়া, যেই সম্পদ আর সন্তান আপনার মৃত্যুর পরেও কাজে আসবে, এমন সন্তান সম্পদ রেখে যাওয়ার চেষ্টা করা। قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة। নবীজি বলেন, মানুষ যখন মারা যায় তার আমলনামা বন্ধ হয়ে যায়, তিনটা বিষয় চালু থাকে। বলেন কয়টা? 1 নম্বর, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া, এটা চালু থাকে। দুনিয়ার মধ্যে কোথাও আপনি একটা কল স্থাপন করছেন, মুসাফিররা পানি পান করবে, পানি পান করতেছে, কবরে সওয়াব পাইতেছে, কবরে সওয়াব। একটা ফ্যানের ব্যবস্থা করলেন এতিমদের জন্য, ফ্যানের নিচে তারা আরাম করতেছে, এই ফ্যানের বাতাস তারা খাচ্ছে, আপনি কবরে সওয়াব পাইতেছেন, সদকায়ে জারিয়া। এমন কিছু করে গেলেন যেটা আপনার আমলনামা চলতেছে। মসজিদে একটা ইটের জায়গা দিয়েছেন, একটা ইট পরিমাণ দান করছেন আপনি, ইটের মধ্যে মুসল্লিরা সেজদা দেয়, আপনি সওয়াব পাইতেছেন। 2 নাম্বার, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়। বলেন তো নবীর চাচাদের কয় অবস্থা? 1 নাম্বার যারা ঈমান আনছে, 2 নাম্বার ঈমান আনে নাই সহযোগিতা করছে, 3 নাম্বার ঈমানও আনে নাই সহযোগিতা করে নাই। এটা একটা বিদ্যা শিখছেন নি? আরে বলেন শিখছেন কিনা? আমি মারা যাওয়ার পর আপনারা আরো যাদেরকে যাদেরকে বলবেন সওয়াবটা আমিও পাবো। সূরা লাহাবের মধ্যে কয় আয়াত? এই যে একটা বিদ্যা শিখলেন, আরেকজনকে যখন বলবেন সওয়াবটা আমিও পাবো। আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই কি পরিমাণ ছাত্র দুনিয়াতে নেই, তার শুধু শাইখুল হাদিস ছাত্র আছে অসংখ্য অগণিত ছাত্র শুধু শাইখুল হাদিস। আর শাইখুল হাদিস ছাড়া মুফতি মুহাদ্দিস মুফাসসির তো আরো রয়ে গেছে, শুধু শাইখুল হাদিস অসংখ্য অগণিত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির ছাত্র। তাহলে কি অবস্থা? আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়, এ হলো 2 নাম্বার। 3 নাম্বার, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন একজন নেককার সন্তান রেখে যাওয়া যে নেককার সন্তান মা বাবার জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ রব আমার মা বাবার প্রতি আপনি দয়া করেন, যেমন শৈশবে তারা আমাকে লালন পালন করেছে, এরকম একজন নেককার সন্তান দুনিয়াতে রেখে যাওয়া।
বুঝে আসছে কথাগুলা? এখন তো বাবা মারা যাওয়ার পরেও বাচ্চাদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য যেদিন মারা যায় সেদিনই টেলিভিশনটা চালু করে, বাচ্চাদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে। টেলিভিশন আজকে ভাই মরা মানুষ এমনিও গুনাহ, সবসময় গুনাহ, একটু তো গুনাহ, আপনার আব্বারে তো একটু কবরে যাইতে দেন। আসলে বাচ্চারা ডিস্টার্ব করে তো টেলিভিশনটা ছাড়তে হইছে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, এমন একজন নেককার সন্তান রেখে যাওয়া যে নেককার সন্তান বাবার জন্য দোয়া করবে। তাহলে আবু লাহাবের কথায় চলে আসি। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সম্পদ কোনো কাজে আসে নাই, সন্তানও কোনো কাজে আসে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ, সন্তান এগুলা যেন কাজে লাগিয়ে দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।